চাষিদের জল নিকাশি বন্ধ কিসের স্বার্থে তৃণমূল জবাব দাও।
চাষের জমির একাংশের মধ্যেই গড়ে উঠছে কারখানা। এই কারখানা গড়ে তুলতে গিয়ে মাটি ফেলে ভরাট করা হয়েছে চাষের জমি সংলগ্ন একটি ঝিল। শুধু তাই নয়, চাষের জমির নিকাশি পথ বন্ধ করে গড়ে তোলা হয়েছে সুবিশাল পাঁচিল। ক্ষোভে ফুঁসছে হুগলির গোস্বামী মালিপাড়া পঞ্চায়েত এলাকার কৃষকরা। প্রতিবাদে শুরু বিক্ষোভ। অভিযোগ, নিকাশি ব্যবস্থা বন্ধ করে কারখানা হলে নষ্ট হবে জমির ফসল, ব্যাপক ক্ষতির মুখে পড়তে হবে কৃষকদের। তাছাড়া বর্ষায় জলমগ্ন হয়ে পড়বে এলাকা। প্রশ্ন, চাষের ক্ষতি করে কারখানা কেন? গরিবের মুখের গ্রাস কেড়ে কি লাভ?
সরকারি এটা ঝিলটা রয়েছে, আমরা প্রতি বছরই 100 দিনের কাজে সংস্কার করছি। 2 বছর এখন কাজ হয়নি বলে একটু অসংস্কার হয়ে পড়ে আছে। আর এরা এখানে যদি কারখানা এইভাবে করে দেয়, তা আমাদের জলটা কোথা থেকে পাস হবে?
চাষেরও সমস্যা হবে,
আর চাষিরও সমস্যা হবে, পাড়ারও সমস্যা হবে। ওই সব নিচু জায়গা সব লোক বসবাস করে।
যখন একটু জল হয় তখন ওই ঘর বাড়ি সব ডুবে যায়।
তো এই জলের ব্যবস্থা কারা করবে?
কারা করবে? যারা ফ্যাক্টরি করছে ওরা কি করে দিতে হবে।
আপনাদের চ্যানেল কর্তৃপক্ষকে বলছি যাতে এটা জনসমক্ষে প্রচার করে দিয়ে, যাতে এই নিকাশি ব্যবস্থা না বন্ধ করে আমাদের গ্রামবাসীদের না ডুবিয়ে দিয়ে কি হচ্ছে, এটা তো কৃষক মরে যাবার অবস্থা দাঁড়িয়ে যাচ্ছে।
আর অভিযোগ, প্রশাসনের বিভিন্ন মহলে অভিযোগ জানিয়েও মেলেনি সুরাহা। অবশেষে সিএনের দ্বারস্থ অসহায় কৃষকরা। ইতিমধ্যেই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে দাবি পঞ্চায়েত প্রধানের। তবে কি এখানেও শাসক দলের প্রচ্ছন্ন মদত?
আমার তো মনে হচ্ছে নিয়ম মেনে নয়, এটা শাসক দলের পয়সা খেয়ে এই ফ্যাক্টরি করা হচ্ছে। গরিবের পেটে লাথি মেরে কোনো চাষিদের কোনো কিছু না জানিয়ে আমরা এটা বিডিও গেছি, পঞ্চায়েতে গেছি, জেলা পরিষদে গেছি, কিন্তু কোনো ব্যবস্থা হয়নি।
ওটা চিঠি করা হয়েছে।
আচ্ছা, কোথায় চিঠি করেছেন? আপনি চিঠি করেছেন?
হ্যাঁ, মালিককেও চিঠি করেছি, এখানকার যিনি আপত্তি করছেন তাকেও চিঠি করা হয়েছে।
আচ্ছা।
ভোটের আগে এই ইস্যুতে সরব গেরুয়া শিবির। কারখানা হলে কর্মসংস্থান হবে, তবে নিকাশি ব্যবস্থা বন্ধ করে নয়, দাবি জানিয়ে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি বিজেপির।
ফ্যাক্টরি হোক, উন্নয়নের কাজ হোক, ফ্যাক্টরিতে আমাদেরই ছেলেরা কাজ করবে, সেটা ভালো। কিন্তু কোনো রকম চাষিদের মানে জল নিকাশি বন্ধ করে আমরা ফ্যাক্টরি হতে এখানে দেবো না।
তা আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের চাষিরা যে সব জায়গায় অবহেলিত, এটা একদম সুস্পষ্ট। যদি কোনো কিছু মিউচুয়াল না হয় তাহলে আমরা গ্রামবাসী এবং চাষিদের পাশে থেকে এই জায়গাকে বৃহত্তর আন্দোলনের রূপরেখা দেব আগামী দিনে।
বাংলায় কৃষকরা অবহেলিত, বিরোধীদের সেই অভিযোগেই যেন শিলমোহর পড়ল আরও একবার। এখন সমস্যার সমাধান না হলে কৃষকদের আন্দোলনের রূপরেখা কি হয় সেটাই দেখার। কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.